আমি এখন পাঁচটি Tag Question করব, যেই Tag Questionগুলো আসলে একটা Tag Questionে কারো হয় না, সঠিক অ্যান্সার করতে পারে না। জেনে নাও তোমরা এই পাঁচটা Tag Question যেগুলো বারবার আসে। তো এখানে Allah is one এর সঠিক উত্তর হবে ইজন, ইজন বড় হাতের এইচ হবে ইজন হি। তারপর এখানে everybody comes from Dhaka, verb হবে, Tag Question নিয়ম হয়েছে হাবোধকরে নাবোধক, নাবোধকরে হাবোধক, যে এভরিবডি সাবজেক্ট হবে দে, আর এখানে সাবজেক্ট দের জন্য কী হবে don't they, doesn't দে হবে না, কারণ সাবজেক্টটা যেহেতু পরিবর্তন হচ্ছে, ডাজটা হচ্ছে হি বা she third পার্সনের জন্য, এখন এই জন্য হবে don't they, THEY, don't they. R time and tide wait for none, মানে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, না বোঝাইতেছে। Tag Question নিয়ম যেহেতু হাবোধকরে নাবোধক, নাবোধকরে হাবোধক, এখানে অনেক লোক বোঝাইতেছে, লোকজন বোঝাইতেছে, এই জন্য দে। আর এটা যেহেতু টাইম অ্যান্ড টাইড ওয়েট হয়েছে প্রেজেন্ট ইনডিফিনিটে, এই জন্য কি do they, do they. একটু খেয়াল করে বোঝার চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। হ্যাপি বার্থডে, এখানে উইশ করা বোঝালে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে কিংবা গুড মর্নিং, গুড আফটারনুন, এরকম উইশ করা বোঝাইলেই will you, wish করা বোঝাইলেই কি will you. এগুলো একটু খেয়াল রাখবো ইনশাল্লাহ। আর এখানে যদি মূল ভার্ব দ্বারা শুধু ভার্ব বোঝায়, একটি ভার্ব, কাম, গো, টেক, যে কোনো একটা ভার্ব বোঝায়, ভার্ব হলেই will you. মূল ভার্ব দ্বারা বোঝালে Tag Question একটা ভার্ব থাকবে, তখন কি will you দিয়ে দিবে তোমরা। তার পাশাপাশি আরেকটা দিয়ে দিই Tag Question অতিরিক্ত, ই এফ, যেরকম যদি লেট থাকে, লেট থাকে পরে যাই যা কিছু লেখা থাক তোমরা কি দিয়ে দিবে will you, কি দিবে সঠিক answer will you, YOU, will you. আর যদি লেটস থাকে EFG, আর একটা কোশ্চেন বাড়াই দিলাম, LE let's বা let us, let's বা let us, পরে যা কিছু লেখা থাক না কেন শ্যাল we দিয়ে দিবে, শ্যাল we. এগুলো পরীক্ষার জন্য খুবই কমন, একটু খেয়াল করে এগুলা সমাধান করে রাখবে। আর একটা Tag Question দিয়ে দিই তোমাদের জন্য, nobody can believe L I believe him.
নোবডি বলতে প্লুরাল একটা সাবজেক্ট, can nobody, nobody থাকাতে এটা নাবোধক ট্যাগ কোয়েশ্চেন যদি সলিউশন করতে হলে হাবোধক থাকলে নাবোধক, নাবোধক থাকলে হাবোধক। তো যেহেতু এখানে নোবডি বলছি, can believe হিম, এখানে মডাল অক্সিলারি ভার্ব আছে, এটা ব্যবহার করব, can they. এগুলো হচ্ছে সঠিক অ্যান্সার। যাই হোক, এই ট্যাগগুলো মনে রাখবে, সবসময় প্রত্যেকটা পরীক্ষায় থাকে। তোমরা এরকম সুন্দর ক্লাস এবং সুন্দরভাবে পড়া বুঝতে তোমরা আমার চ্যানেলের পাশে থাকবে, লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিয়ে দিবে।